একটা ঘোড়া আপনার ব্যয়বহুল খরচ, এটা সবাই বহন করতে পারবে না।
পারবে না, রাইট।
হ্যাঁ,
মানে কি রকম খরচ আসে ঘোড়া লালন পালনে
একটা ঘোড়া সর্বনিম্ন মাসে 20-25 হাজার টাকা খাবার খাবে।
মাসে?
জি, সর্বনিম্ন। আর যাদের আরো বড় ঘোড়া আছে, ভালো ঘোড়া আছে, তারা আরো বেশি খরচ পড়বে তাদের।
আচ্ছা, এই যে ঘোড়ার প্রতি আপনার এই বয়সে প্রেম চলে আসছে বা ভালোবাসা চলে আসছে, আপনি আর কি মেসেজ দিতে চান আপনার সমবয়সী যুব সমাজকে?
আমি যুব সমাজকে বলতে চাই, তারা অনলাইন, এখন তো অনলাইনের যুগ, তারা অনলাইনে অনেক জুয়া টুয়া খেলে, এগুলো থেকে বের হয়ে আসুক। তারা ক্রিকেট, ফুটবল আছে, ঘোড়া আছে, মানে অনেক কিছু আছে, চাইলে তারা সমাজকে আরো ভালো কিছু উপহার দিতে পারে।
হ্যাঁ,
ঘোড়া চাইলে মানে সবাই তো আর ঘোড়া পালতে পারবে না, তারা অন্যদের যাদের যেটা শখ তারা সেই শখগুলো পূরণ করুক। আমি
সেটা করতে পারবে। এই যে মাঠে আপনাদের এই যে অলরেডি মানুষজন ঘিরে নিছে, এত লোক, যখন বিজয় অর্জন হয় তখন অনুভূতিটা কেমন হয়?
অনেক এগুলো হচ্ছে অনুভূতি প্রকাশ করার মতো না, ভাষায় প্রকাশ করা যায় না, এগুলা বিশ্বজয়ের মতো।
মানে বিশ্ব জয়ের মতো একটা অনুভূতি।
জি জি,
আর কোনো কারণে হার জিতে খেলা, যদি কখনো হেরে যায় তখন কিভাবে?
তখন খারাপ লাগবে, স্বাভাবিক বিষয়, সবারই খারাপ লাগবে এটা।
খারাপ লাগবে।
যার ঘোড়া হেরে যাবে তার সবারই খারাপ লাগবে।
আচ্ছা, ঘোড়ার এমনি সাধারণত রোগ বালাই হলে কিভাবে এগুলো নিয়ন্ত্রণ করেন?
এগুলা হচ্ছে আপনার রোগ বালাই হলে যারা ঘোড়া পালে এরা ধরতে পারে, আর যারা পারে না তারা ডাক্তারের পরামর্শ নেয়।
মানে দীর্ঘদিন লালন পালনের সাথে জড়িত থেকে এক্সপিরিয়েন্স হয়ে যায়, সেই অভিজ্ঞতার আলোকে এই ট্রিটমেন্ট।
হ্যাঁ, সে এক্সপেরিয়েন্স হয়ে যায় যে। জি জি,
স্বাভাবিক জ্বর ঠান্ডা বা যেমন মাঠে এসেছে অনেকেই, মানে কোন রকম প্রতিবন্ধকতা হলে তখন কিভাবে প্রোটেক্ট করেন?
তখন যারা এক্সপিরিয়েন্স আছে তারা আরেকজনের সাহায্য নেয়, না হলে ডাক্তারকে ফোন দেয়, ডাক্তার আসে। এই যে আপনার যারা ট্রিটমেন্ট করে পশু ডাক্তার আছে, তারাই ট্রিটমেন্ট করে।
আচ্ছা, এই যে ঘোড়া মাঠে নামানোর আগে যে ইঞ্জেকশন পুশ করা হয় এই বিষয়ে কতটুকু জানেন আর এটা কতটুকু আসলে কার্যকরী ভূমিকা রাখে?
আমি আমার ফ্যামিলিগত আমরা কখনো কোনো ঘোড়াকে ইনজেকশন পুশ করি না ইনশাল্লাহ, আর এই সম্পর্কে আমরা জানা নাই।
জানা নাই না?
না না, ফ্রেশ, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ, একদম ফ্রেশ ভাবেই ও যতটুকু হয়।
হ্যাঁ জি, আমার নাম বুলবুল আহমেদ, আমার বাসা চাটমোহর।
আচ্ছা, আপনার সাথে যে ঘোড়াটি আছে এই ঘোড়াটির নাম কি?
এটা ঘোড়ার নাম হচ্ছে বাবার দোয়া।
বাবার দোয়া।
জি জি,
আচ্ছা, গতকালকে এই ঘোড়ার সাথে কথা বলেছিলাম, গতকালকে কেমন পারফরমেন্স ছিল?
হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ অনেক ভালো পারফরমেন্স করছে। এগুলো হচ্ছে যার যার ব্যক্তিগত বিষয়, আমার শখ আমি ঘোড়া পালবো, এগুলো আমার হচ্ছে ফ্যামিলিগত ঐতিহ্য, আমার বাপ পালে সেই হিসাবে আমরাও পালি।
আচ্ছা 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 আচ্ছা, মানে বংশ পরায়পনেই আপনি এই ঘোড়ার সাথে জড়িত, ঘোড়াকে নিবিড় ভালোবাসেন, যত্ন করেন।
জি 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 জি, মন থেকে।
এই যে বিভিন্ন জায়গায় খেলতে যান, বিভিন্ন জেলাতেও তো যাওয়া হয়, এমন একটা স্মরণীয় ঘটনা আমাদেরকে একটু বলবেন প্লিজ এই ঘোড়া নিয়ে।
হ্যাঁ, আমাদের এটা বাচ্চা ঘোড়া, গত বছর আমরা একদম বাচ্চা কিনছি, তো এই মেলা করা হয় না এরকম, এটা দেয়া শুধু একটা বগুড়ায় মেলা করা হচ্ছে, তা ওখানে যা ফার্স্ট হয়ে আসছে, মান সম্মান রক্ষা করে আসছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এবারই আবার নতুন মাঠে নিয়ে আসছি।
মাঠে নিয়ে আসেন।
জি জি
মানে ঘোড়া বর্তমান একটাই আছে নাকি?
জি জি, একটাই।
একটাই আছে। সামনে কি আর বাড়ানোর পরিকল্পনা আছে?
না, এটাই ইনশাল্লাহ খেলবে, তারপরে চিন্তা ভাবনা।
আচ্ছা, আমরা তো জানি লোকালি যারা ঘোড়া লালন পালন করে তারা গাড়ি বয় বা বিভিন্ন কাজে খাটায়, কারণ খেলা তো সারা বছর চলে না, একটা নির্দিষ্ট মৌসুমে চলে।
জি জি, না
এই মৌসুমের পরে এই ঘোড়াগুলোকে বসিয়ে বসিয়ে তখন খাওয়াতে হয়।
খাওয়াতে হয়।
তো এগুলো
হ্যাঁ জি জি,
ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময় আমাদের কিষাণ টিভিতে দেওয়ার জন্য। দর্শক দেখতে পাচ্ছেন আমরা চাটমোহর বাঘলবাড়ি মাঠে সরাসরি এসে ভাইয়ের সাথে দেখা হলো এবং আমরা একটু কথা জানার চেষ্টা করলাম।
ধন্যবাদ।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
জি ধন্যবাদ।